আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আলোচনাটা একটু নাতি দীর্ঘ হতে পারে। আমার অনুরোধ থাকবে আপনারা আলোচনাটা একটু ধৈর্য সহকারে শুনবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আজকের বিষয়টি বাংলাদেশের স্বাধীনতার শুভ লগ্ন থেকে আজ পর্যন্ত ঘটমান সাংবিধানিক বিষয়টির উপর ছোট্ট একটি আলোকপাত। সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা দিবস প্রথমবারের মতো পালিত হয় এবং উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীনতা ঘোষণাপত্র হিসেবে ছাত্র জনতা কর্তৃক একটি ঘোষণা প্রদান করা হয়, যার উপর ভিত্তি করে পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালের প্রণীত সংবিধান, যার আলোকে দেশের মানুষের মৌলিক অধিকার, গণতন্ত্র, ন্যায় বিচার ইত্যাদি প্রতিষ্ঠিত হওয়ার কথা। কিন্তু আমরা দেখলাম উনিশশো বাহাত্তর সালে প্রণীত সংবিধান উনিশশো পঁচাত্তর সালেই তছনছ করে ফেলা হয়। অর্থাৎ স্বাধীনতার যে মূল মন্ত্র, সাম্য, সামাজিক ন্যায় বিচার এবং মানবিক মূল্যবোধ, তার বাইরে গিয়ে একদলীয় বাকশাল কায়েমের মাধ্যমে এদেশের মানুষের, বাংলাদেশের মানুষের আজন্মে লালিত যে গণতন্ত্রের স্বপ্ন, সেটাকে তছনছ করে বাকশাল কায়েম করা হয়। এরই ধারাবাহিকতা আমরা পরবর্তীতে বহুবার দেখি বাহাত্তরের প্রণীত সংবিধানের দোহাই দিয়ে স্বৈরতন্ত্র, গণতন্ত্র, ফ্যাসিবাদ বিভিন্ন মডেলে এই সংবিধানের মূল স্পিরিটটাকে ধ্বংস করে ফেলা হয়, যার শেষ রক্তাক্ত পরিণতি আমরা দেখি পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ স্বৈরাচারের বা পতিত সরকারের পতিত সরকার প্রধানের বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার মাধ্যমে। তো সংবিধানের মূল স্পিরিটটি এভাবে বারবার ক্ষতিগ্রস্ত হওয়ার প্রেক্ষিতে আজকে দুই হাজার চব্বিশে যে বিপ্লব বা গণ অভ্যুত্থান প্রতিষ্ঠিত হলো, সেই আলোকে আমাদেরকে ভাবতে হচ্ছে, আমাদের ছাত্র জনতা ভাবছেন বাহাত্তরের সংবিধানের যেই ক্ষত বিক্ষত অস্তিত্ব, এটাকে দিয়ে আগামীর সুন্দর বাংলাদেশ হওয়ার সম্ভাবনা থাকছে না, যার কারণে আজকে ছাত্র জনতা কর্তৃক আগামী পরশু একত্রিশ December প্রোক্লেমেশন অব জুলাই রেভ্যুলেশন two thousand twenty four ঘোষণা করা হবে এবং এই ঘোষণাপত্রের আলোকে আগামী দিনের নতুন প্রজন্মের জন্য সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবার করবার জন্য বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের আজকে চুয়ান্ন বছরের ক্ষত সারিয়ে তুলবার জন্য প্রোক্লেমেশন of two thousand twenty four revolution ঘোষিত যেটা হতে যাচ্ছে, সে আলোকে আগামীর বাংলাদেশ চলবে। আগামীর বাংলাদেশকে নতুন প্রজন্ম স্বপ্নীল এবং সোনার বাংলায়, সত্যিকারের সোনার বাংলা প্রতিষ্ঠিত করবে এই প্রত্যাশায় শুভরাত্রি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।